হাই, আমি মৌলি আর আমার চ্যানেল মৌলিস প্যাশনে তোমাদের সকলকে আরও একবার welcome. আজকে নতুন একটা গাছের পটিং মিডিয়া নিয়ে চলে এসেছি, তো ভাবলাম একটা ইনফরমেশনাল ভিডিও করাই যেতে পারে। তো এটা হচ্ছে পিচার প্ল্যান্ট। তো আজকে যে মিডিয়াটা আমি তৈরি করে দেখাবো সেটা আপনারা যে কোনো ধরনের carnivorous প্ল্যান্টের ক্ষেত্রেই ইউজ করতে পারেন। কেউ যদি ভাবেন যে নতুন কোনো carnivorous কিনবেন বা এরকম কিনবেন, মানে এগুলো তো অ্যাকচুয়ালি কলসপত্রী, তো এগুলো যারা ভাবছেন কিনবেন তারা এই ধরনের মিডিয়া তৈরি করতে পারেন। তো এই যে এই গাছটা একদম ছোট্ট গাছ, এটা হচ্ছে নিপেন্থিস গায়া বুদ্ধা। তো এটা আমার পুরোপুরি পিটমসের মধ্যেই এসেছে, একদম এই যে দেখতে পাচ্ছেন পুরোপুরি পিটমসের মধ্যেই রয়েছে। এরা একটু স্যাঁতস্যাঁতে জায়গা পছন্দ করে, তো সেই রকমই মিডিয়া দেওয়ার চেষ্টা করব এটাকে। আর এটা দুটো গাছ রয়েছে, পাশ থেকে আরেকটাও হচ্ছে। আচ্ছা, তো এবার দেখা যাক যে আমি মিডিয়াতে কি ইউজ করছি। তো প্রথমেই আমি মিডিয়াটা তৈরি করে নিয়েছি। তো এখানে আমি দুটো জিনিস নিয়েছি, এক হচ্ছে মস, যেটা স্ফ্যাগনাম মস, আপনারা পিট মসও নিতে পারেন। তো যে কোনো মস কেনার পরে আপনারা অবশ্যই সেটাকে দুবার করে ওয়াশ করে নেবেন। একটা কাপড়ের মধ্যে মসগুলোকে নিয়ে বারবার করে ওয়াশ করতে পারেন, জলের মধ্যে ডিপ করে করে। তো যাই হোক, আমি এটাকে ওয়াশ করে নিয়েছি আর এর সাথে মিশিয়েছি পারলাইট। মিডিয়াটাকে একটু হালকা রাখার জন্য আমি পারলাইট মিশিয়েছি এর সাথে, ব্যাস আর কিচ্ছু লাগবে না, কোনো রকমের খাবার কিচ্ছু লাগবে না। তো এরা কি খায়, এরা হচ্ছে ওই পোকামাকড়, ছোটো ছোটো পিঁপড়ে টিপড়ে। আমার কিছু দেওয়ার প্রয়োজন হয় না, কারণ আমার তো বাগানে থাকে, তো এর মধ্যে অটোমেটিক ওই পিঁপড়ে টিপড়ে আসে, দিয়ে এর মধ্যে পড়ে যায়। যেরকম কি এটার মধ্যেও রয়েছে দেখলাম, তো পড়ে যায়। তো এইগুলোই ওদের খাবার, আলাদা করে কোনো যে ভার্মি কম্পোস্ট, লিফ কম্পোস্ট এগুলো কিন্তু একদমই দিতে যাবেন না, জাস্ট এই দুটো মিডিয়াতে এরা থাকবে। আর একটা জিনিস যেটা, এদেরকে যে জলটা দিতে হবে সেটা কিন্তু নর্মাল ট্যাপ ওয়াটার দিলে একদম চলবে না। যে কোনো কার্নিভোরাসের ক্ষেত্রে ওই ডিস্টিল ওয়াটার, আরও ওয়াটার অথবা বৃষ্টির জল আপনারা স্টোর করে রাখতে পারেন, সেটাই দেওয়া যেতে পারে। তো চলুন আমি একদম পটিং করে দেখাই। এটা যে রুট বলটা আছে সেটাকে আমি নষ্ট করব না, আর এর যেই কলস যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে আমি কেটে দেবো, যেরকম কি এইটা আমি কেটে দেবো। তো চলুন এইবার আমি পটিং করে দেখাই। এবার এটাকে আমি একটা হ্যাঙ্গিংয়ের মধ্যে পটিং করব ভেবেছি, তার জন্য এরকম একটা ছোট পট নিয়ে নিয়েছি, ভালো ড্রেনেজ সিস্টেম যুক্ত। এই যে ড্রেনেজ সিস্টেম, জল কিন্তু দাঁড়ালে চলবে না, তাহলে পরে আবার রুটসগুলো রট হয়ে যেতে পারে। তো প্রথমে আমি একটু মস দিয়ে দেবো, মস দিয়ে লেয়ারিং করে নেব। এবার এটাকে এই ভেতর দিয়ে হাত ঢুকিয়ে, যে কোনো গাছের ক্ষেত্রে এই সিস্টেমটা ফলো করবেন, টবটাকে উল্টে দিয়ে জাস্ট একটু টানলেই বেরিয়ে আসবে।
এই যে পুরোপুরি পিট মসের মধ্যেই কিন্তু দিয়েছে এটাকে। তো এটাকে আমি ঠিক এরকমভাবে বসিয়ে দেব। পিচারগুলোকে খুব সাবধানে রাখবেন যাতে ভেঙে না যায়। এরপরে আমি পাশ দিয়ে মস দিয়ে ভরে দেব। খুব সহজ, শুধু মসটাই আপনাদের জোগাড় করতে হবে। পারলাইট আশা করছি আছে, পারলাইটটা না দিলেও চলে। তো গাছটাকে পটিং করার সময় পিচারগুলোকে খুব সাবধানে হ্যান্ডেল করবেন, কারণ এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো গাছটা আমার পটিং করা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।